আসসালামু আলাইকুম। যখন আমরা কোনো কিছু কেউ করছিল অথবা আমি করছিলাম এ জাতীয় বাক্যগুলো বলি, তখন আমরা ওয়াজ এবং ওয়ারের সাথে ভার্বের আইএনজি দিয়ে দিই। ভার্বের আইএনজি দিয়ে দিই কিসের সাথে? ওয়াজ এবং ওয়ারের সাথে। যেমন এক্সাম্পল, আমরা সাঁতার কাটছিলাম, আমরা সাঁতার কাটছিলাম, তাহলে we were swimming. এখানে উই এর সাথে ওয়ার হলো আর ভার্বের আইএনজি হয়ে গেল সুইমিং। এখন যদি চিন্তা করি তোমরা পানি খাচ্ছিলে, তোমরা পানি খাচ্ছিলে, you were drinking water. তাহলে এখানে ছিল সুইমিং, এখানে হয়ে গেল ড্রিঙ্কিং, ভার্বটা চেঞ্জ হয়ে গেল। এভাবে ভার্ব চেঞ্জ করলে আমরা থাউজেন্ডস অফ বাক্য বলতে পারবো। কিন্তু তিন নম্বর বাক্যটা, তোমরা ইংরেজি বলছিলে না, you weren't speaking English, you weren't speaking English. স্পিকিংটা ভার্বটা চেঞ্জ হয়ে গেল। লাস্ট ওয়ান, তারা কি ফসল কাটছিল? বাক্যটা প্রশ্নবোধক, তারা কি ফসল কাটছিল? Were they harvesting. তাহলে ওয়ারটা আবার বাক্যের শুরুতে চলে আসলো, প্রশ্নবোধক বাক্যে অক্সিলারিটা আগে চলে আসে। এভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে অনেক সহজ হয়ে যাবে ইংলিশ বলা। Thank you very much.